হ্যালো এভরিওয়ান, আশা করি যাই যে জায়গা আছেন আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গিলা গূনা, আমার তো অনেক ফেভারিট একটা খানা। চলুন দেখে নেওয়া যাক আমার কি কি লাগতেছে। এখানে দুইটা তেজপাতা নিয়েছি, দুইটা দারচিনি, চার পাঁচটা এলাচ, ধনিয়ার পাখি, আদা, জিরার ফাঁকি আধা চামচা, মরিচের ফাঁকি আধা চামচা, লবণ আধা চামচা, আর সব আধা চামচা আধা চামচা করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমাটো, পেঁয়াজটা হালকা একটু ভাজা নিয়ে ভাজা দিয়ে নিব। ভাজা দেওয়ার পরে মশলাগুলো এর ভিতরে আমি দিয়ে দিব। মশলাগুলোর ভিতরে আগে তেজপাতাটা, দারচিনি, এলাচগুলো দিব। দেওয়ার পরে একটু গ্রান আসলে তারপরে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে একটু লাড়াটাড়া দিয়ে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আবার একটু লাড়াটাড়া দিয়ে এই পর্যায়ে আমি টমেটো ঢেলে দিব। টমেটো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, যেন এই পানিতে আমার টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনা লাগাই দিব। ঢাকনা লাগাই দিয়ে আসবো পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে আমি গিলাটা ভালো করে ধুয়ে কেচে নিয়েছি। আমি কিন্তু ছোট ছোট করি না, আস্তে রাখছি, কেচে কেচে নিয়েছি। আর আমি কিন্তু আমার পাতিল তলে লেগে গেছিলো, তো অবশ্য আপনারা কিন্তু খেয়াল রাখবেন রান্নার সময় খেয়ালটা করবেন। তো আমার মশলা যা যা ছিল তাই আছে। এই পর্যায়ে আমি গিলাগুলো ভালো করে দিয়ে লাড়া দিয়ে দিব। এই পর্যায়ে লাড়া দিয়ে ভালো করে আমি ঢাকনা দিয়ে এই পর্যায়ে আমি ঢেকে দিব। এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। গিলা তো সিদ্ধ হইতে একটু টাইমের দরকার হয়, তাই না? তার জন্য ঢাকনা দিয়ে দেবে পর্যায়ে। ঢাকনা দিয়ে আসতেছি দশ মিনিট পরে, ফিরে আসলাম দশ মিনিট পরে। আবার ঢাকনাগুলো দেখাইতেছে পানির বাহার উঠে গেছে, ওগুলো তো চিমটে এখানে হয়ে গেছে। আর এটি তো পানি প্রচুর পানি উঠছে, ওটা কোনো সমস্যা নেই, পানি শুকিয়ে যাবো। ভালো করে লাড়াটাড়া দিয়ে টিয়ে আসতেছি আবার একবার গুনা গুনা হওয়া পর্যন্ত, গুনা গুনা হওয়ার পরে আসতেছি আপনাদের সামনে।
ফিরে আসলাম একেবারে ঘি উঠা ঘি উঠে এরপর আসলাম আর কি আপনাদের সামনে, বুঝছেন। ঘি আমার উপরে চলে যাচ্ছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব, দুটা কাঁচামরিচ আর পর্যাপ্ত পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব। ওয়াশ করে কেটে নিয়েছি। এই পর্যায়ে লাড়া দিয়ে দিব। আমি যা লবণ দিছি সবে পারফেক্ট ছিল না, কিন্তু আবার একটু দিতে হয়েছে। পৌনে এক চামচা লবণ লাগছে আমার এখানে, চামচটা আমার একটু বড় তার জন্য। আবার স্মরণে রেখে এই জায়গায় কিন্তু আসলে পরে লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, লবণটা কম আছে নাকি ঠিক আছে অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি, পরিবেশন করছি আজকে ধনিয়া পাতা দিয়ে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, প্রায় চল্লিশটার উপরে ভিডিও আছে। যদি ভালো লাগে, টাইম থাকে তাহলে অবশ্যই একটু হাঁটা দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।